সৃষ্টিকর্তার নামে আরম্ভ আরম্ভ করছি। কি ছিল আমার অপরাধ? জনাব অবলিক বাবু সাংবাদিক, সম্মানিত সাংবাদিকবৃন্দ,
আপনাদের উচিত লোক আর আপনি। ও ও হইছে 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 হইছে
সাংবাদিকবৃন্দ, মিডিয়া কর্মীবৃন্দ, আমার
হইছে হইছে, আল্লাহ না বইছে বই হ্যাঁ
না তাই
আমার নমস্কার, আদাব নিবেন। আপনাদের সামনে উপস্থিত হয়ে আমি আনন্দিত ও গর্বিত। আমি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলাম। ঐচ্ছিক অবসর নেই এক চার উনিশশো আটানব্বই ইংরেজি তারিখ।
জি পড়তে থাকুন।
অবসরে যথাসময়ে
কারণে
অবসরে যথাসময়ে না যাওয়ার কারণে আমার ক্ষতি হয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। অবসরে যাওয়ার কারণে কারণ হলো সন্ত্রাসী জঙ্গিবাদের উদ্যোক্তা উগ্রচণ্ডী হাসিনার লাঠিয়াল বাহিনীর কারণে। মাথাটা খাড়া রাখতাম পারি না এখানে,
জি জি
জি না, আচ্ছা পড়িয়ে হোক, পড়িয়ে হোক, সমস্যা নাই, পড়িয়ে হোক, খারাপ লাগা লাগতো না, হোক।
হ্যাঁ, কারণে উনিশশো নব্বই সালে সড়ক পথে সিলেট থেকে মৌলভীবাজার মৌলভীবাজার যাইতে সাদিপুর ফেরিঘাটে নামার পর হঠাৎ চোখ পড়ল একটি বিলবোর্ডের দিকে। লেখা বড় করে, আমাকে ধ্বংস করা সহজ, সৃষ্টি করা কঠিন। এম ইলিয়াস আলী। মন কেড়ে নিল আমার, হয়ে গেলাম এম ইলিয়াস আলীর ভক্ত। মন রইল গোপনে। উনিশশো একানব্বই সনে জাতীয় নির্বাচনে বিএনপি পেল একশো আটচল্লিশটি সিট, আটচল্লিশটি সিট পূজা আটচল্লিশটি আসন। উগ্রবাদী হাসিনা পেল একশো সাতচল্লিশ আসন। তৃতীয় স্থানে বাংলাদেশ জামাতে ইসলাম। তাই দুদলের পূজারি হয়ে গেল বাংলাদেশ জামাত ইসলাম। আরম্ভ তোয়াফ আরম্ভ করলেন দুই দলে দলের বাংলাদেশের শ্রেষ্ঠ মিথ্যাচারী দল আওয়ামী লীগ তোয়াফ পা থেকে মাথা পর্যন্ত মাথা পর্যন্ত। জামাত সাড়া দিল বিএনপির পক্ষে, বিএনপি সরকার গঠন করল। আমার গোপনীয়তা প্রকাশ হয়ে গেল। তবে অন্যায় অনিয়ম বিরত থেকে উনিশশো ছিয়ানব্বই সনে দেউলিয়া আওয়ামী লীগ সরকার গঠন করল এবং উনিশশো সাতচল্লিশ সনে ইউনিয়ন নির্বাচন হলো। আমার প্রতি আওয়ামী লীগের আত্মঘাতী দৃষ্টি পড়ল।
আমার যারা আক্রমণকারী তারা নাম বলতেছি: এক হিমাংশু রঞ্জন, দুই অজিত, অনন্ত দাস, সঞ্জয় সর্বসাং কাষ্টঘাট, নেপুল দাস, শঙ্কর দাস, সুসেন চন্দ্র, দয়া বিশ্বাস, পল্লী চিকিৎসক দিলীপ বিশ্বাস, প্রভাত দাস, সুসেন বিশ্বাস, সর্বসাং বিনোদপুর গয়েরও আরও ষোলো সতেরো জন। বারো শান্তিব্রত চৌধুরী, তেরো নয়ন তালুকদার, রজত দাস, চোদ্দ রজত দাস বুলন, পনেরো পবিত্র বণিক সর্বশাক বালাগঞ্জ, কাজল ষোলো কাজলবাবু দেওয়ানবাজার ইউনিয়ন, গয়েরও আরও বারো চোদ্দ তেরো জন। উনিশশো সাতানব্বই সনে ইউনিয়ন নির্বাচন এলো। আওয়ামী লীগের প্রার্থী শেখ মকলুমিয়া, বিএনপির পক্ষে একজন গুণী ব্যক্তি পর উপকারী জনাব শেখ মোহাম্মদ আলী। আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীর পক্ষ থেকে কথা আসলো, আমরা সবাই মকলুর প্রতি সমর্থন করি, তুমিও সমর্থন করতে হবে। আমি বললাম, আমি বিএনপির প্রার্থী মোহাম্মদ আলীকে ভোট দিব। ভোটের দিন চেয়ারম্যান নির্বাচিত হলেন মকলুমিয়া। মিছিল আরম্ভ হলো আমার বাড়ির চতুর্দিকে। স্লোগান হলো, মোহাম্মদ আলীর দালালরা, বিএনপির রাজাকাররা হুঁশিয়ার সাবধান। প্রতিদিন দুইবার, সকালে একবার, বিকালে একবার। বাড়িতে প্রাণের নিরাপত্তা নাই, স্কুলে নাই, রাস্তাঘাটে নাই, বালাগঞ্জে নাই। উনিশশো সাতানব্বই সনের তেইশ আগস্ট বুধবার অথবা রবিবার ছিল। আমার স্বাক্ষর খাতায় লিখেছি, নির্বাহী আদেশে তাজপুর। নির্বাহী ওই কর্মকর্তা ছিলেন জনাব শরাফুদ্দিন। চব্বিশ আগস্ট বিদ্যালয়ের মাসিক সভা ছিল, পরিচালনা কমিটির বাহিরে বসেছি। হিমাংশু, জগদীশ, অজিত গয়েরও আরও উপস্থিত হয়ে বলল, কালকে কোথায় ছিলে? আমি বললাম, নির্বাহী আদেশে অ্যাটেন্ডেন্স খাতায় লেখা আছে তাজপুর ছিলাম। উত্তর আসলো, বিদ্যালয়ে অনুপস্থিত লিখতে হবে, কোনো কথা চলবে না। সদস্য দুইজন বললেন, লিখলে কি হবে? না, এটা লিখতে আমি পারবো না। হিমাংশু গয়রদের পক্ষ থেকে কথা আসলো, লিখতে হবে, নতুবা জিম্মি অবস্থায় স্কুলে থাকতে হবে। এই আমার জীবন। ধৈর্য ধরতে পারলাম না, আমি অসহায় হয়ে গেলাম। বললাম, আমি আর বিদ্যালয়ে ঢুকবো না। চাকরি আমার ঈশ্বর নয়, রিজেক্ট দাতা নয়। দুই হাজার একে বিএনপি ক্ষমতায় আসলো। আমি বিনোদপুর গ্রামে পূর্ব গৌরীপুর ইউনিয়ন দুর্গামণ্ডপ প্রতিষ্ঠা করলাম। আমার সাথে আরও পাঁচ ছয়জন ছিলেন। দুই হাজার আট পর্যন্ত চলল। দুই হাজার এসে আট এসে সন্ত্রাসী মিথ্যাচারী আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। দুই নয়ে দুই হাজার নয়ে সনে দুর্গামণ্ডপের হিসাব নিকাশ রেজলিউশন খাতা ছিল মৃত বিমলচন্দ্রের কাছে। বিমলচন্দ্রের কাছ থেকে হিমাংশু গয়েরও অনেকজন কয়েকজন জুড়ে খাতা নিয়ে গেল দুই হাজার নয়ের পূজার আগে এবং প্রকাশ্যে বলতে লাগলো, এই মণ্ডপে বিএনপির রাজাকারদের পূজা করার কোনো অধিকার নাই, অধিকার নাই। আমি অসহায় হয়ে চলে গেলাম। আরম্ভ হলো মামলা। এক নম্বর মামলা আমি পড়ব না, পড়তো না।
না লাগতো না,
হ্যাঁ, এক নম্বর মামলা দেবন্তী বালা বিশ্বাস, স্বামী সুরেন্দ্র বিশ্বাস, সাক্ষী পল্লী চিকিৎসক দিলীপ বিশ্বাস, দয়া বিশ্বাস।
পড়িল।
এই মামলাগুলার হিংসুক কারিগর হিমাংশু নয়ন তালুকদার, এনে লেগে দিছে অধীর তালুকদার,
না, অধীর নয় অন্তত।
অধীর ওই তো অধীর তালুকদার, নয়ন এবং তালুকদার। আরও বালাগঞ্জের ওইসব সন্ত্রাসীদের হাইকমান্ড আনহার মিয়া, চব্বিশের বিচারিত উপজেলা চেয়ারম্যান। মামলার তারিখ ছিল বাইশ নয় দুই হাজার দশ। এই নম্বরে এক তিন দুই হাজার এগারো বাদী সন্ধ্যারানী দাস, স্বামী ইরেশ ইরেশ দাস। মামলা করানো করানোকারী এরাই। আমার বাড়ির বাটপাটুরা বাবা জীবিত অবস্থায় সব করে দিয়েছে। ওই বাটোয়ারা পরিবর্তন করে আমাকে যে নির্যাতন করা হইতেছে এখনো চলছে। এদের নির্দেশনায় অজিত রঞ্জন দাস আমার বাড়ির পশ্চিমে যে জায়গায় উপরে ঘরের ছাদ ঢালাই দিয়াছে, এই ঘরের ভিতরে আমার এক শতক জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছে। বিগত সাতাইশ সাত দুই হাজার বিশ তারিখে আমার বাড়িতে আমার উপর অন্যায়ভাবে নির্যাতন করা হয়। আমার নাকে জখম করে রক্ত বাহির করে আমি অজ্ঞান অবস্থায় বালাগঞ্জ হাসপাতালে গিয়ে চিকিৎসা করাই চিকিৎসা করাই পরে থানায় গিয়া মামলা দায়ের করি। মামলা নম্বর চারশো একত্রিশ, বালাগঞ্জ থানা। বাদী ছিল ছয়জন।
বিবাদী ছিল ছয়জন। আমার ডায়েরি পরিবর্তন করে পাঁচ নম্বর অজিত রঞ্জন দাস, ছয় নম্বর হিমাংশু দাস আমার মূল আর্জি থেকে পরিবর্তন করে আওয়ামী লীগ মার্কা আইও Pinki, phone number zero one seven one seven one seven three nine two এক। হিমাংশু ও নয়ন তালুকদার আইওর মাধ্যমে মূল আর্জি পরিবর্তন করে হিমাংশু ও অজিতকে বাদ দিয়া আমার নাম ও স্বাক্ষর আইও পিঙ্কি এর মাধ্যমে নাম জাল করে নতুন ডায়েরি করা হয়। ডায়েরি নম্বর চারশো একত্রিশ, তারিখ বারো সাত দুই হাজার বিশ। এটা পরে করছে,
বারো আট দুই হাজার বিশ।
এটা পরের তারিখে, ওটা বাঙ্গিয়া এসে ও তারিখে ডায়েরি করছে।
আচ্ছা আচ্ছা, হোক।
আমার স্ত্রী যা আমার স্ত্রী মারা যান পনেরো সেপ্টেম্বর দুই হাজার বিশ ইংরাজি। পাড়ায় ছাব্বিশটি হিন্দু পরিবার, দাহ দূরের কোথাও মুখটাও দেখে নাই। বিনোদপুরের প্রভাব মাধ্যমে নিষেধ করা হয় আমার স্ত্রী দাহ কাজে না করার জন্য। আমার একমাত্র দোষ আমি বিএনপি করি। আমার স্ত্রী দাহ কার্য সম্পূর্ণ করে গ্রামের মুসলিম ভাইদের সাহায্য সহায়তা। বিগত পনেরো বছর যাবৎ আমাকে এক করে রেখে কাস্টঘাট বিনোদপুর মিলে আমাদের তাদের ইচ্ছা মতো পূজা চালাইয়ে আসতেছে। টাকা আয় ব্যয় এবং রেজুলেশন খাতা ব্যতীত এবং প্রকাশ্য বলে পূজা মণ্ডপে রাধিকা মাস্টার ঢুকতে পারবে না। এর চেয়ে বেদনাদায়ক দুঃখ আমার আর হইতে পারে না, পারবে না। আসলে হামলা হবে। অন্যদিকে বালাগঞ্জ উপজেলা পূজা পরিষদ যাদের নাম উল্লেখ আছে, আজ পনেরো বছর যাবৎ তাহারা বিনা হিসাব নিকাশ ছাড়া এমনকি উপজেলার প্রতিটি পূজা মণ্ডপ থেকে আড়াই হাজার টাকা তাহারা ভিআইপি সেজে মণ্ডপ পরিদর্শন বা অতি নেয়, কোনো হাদিস নাই। এই বিষয়ে আমি নিজে প্রতিবাদী হয়ে বিগত উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে মাননীয় জেলা প্রশাসক বরাবরে সাক্ষাৎ সহ অভিযোগ পেশ করি। ওই তারিখে মাননীয় পুলিশ সুপার সিলেট বরাবরে সাক্ষাৎ ও অভিযোগ পেশ করি। নির্বাহী কর্মকর্তা বালাগঞ্জ সিলেট বিগত পাঁচ নয় এবং আঠারো নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সাক্ষাৎ এবং অভিযোগ পেশ করি। বিগত বিশ নয় চব্বিশ ইংরাজি ছয় নম্বর পূর্ব গৌরীপুর ইউপি চেয়ারম্যান এর সাথে এ বিষয়ে সাক্ষাৎ ও অভিযোগ পেশ করি। মাননীয় অফিসার ইনচার্জ বালাগঞ্জ থানা বরাবরে সাক্ষাৎ করি এবং অভিযোগ পেশ করি। মাননীয় মিডিয়াবৃন্দ ওই অভিযোগগুলা কি ওই অভিযোগগুলা কি কাজে লাগবে? কাজে কলমে না কাজে না কাগজে কলমে থাকবে না? নতুন বাংলার আলোকে ওইসব অনিয়মগুলি আইনের দৃষ্টিগোচর হবে কি? বিশেষ দ্রষ্টব্য, অভিযুক্ত এক হইতে এগারো জন গৈর, ষোলো হইতে সতেরো জন বিনোদপুর পূজা মণ্ডপের একত্ববাদী এবং বারো হইতে ষোলো নম্বর এবং গৈর বারো হইতে তেরো জন এরা বালাগঞ্জ উপজেলার ছয় ইউনিয়নের পূজা এবং ধর্মীয় দিকপাল। তাদের দাপটে বালাগঞ্জ উপজেলার হিন্দুরা নীরব। এদের সবই এদের হাইকমান্ড চব্বিশের পদত্যাগকারী বালাগঞ্জের উপজেলা চেয়ারম্যান আনহার আলী। মাননীয় সাংবাদিকবৃন্দ, আমার ক্ষয়ক্ষতির পরিমাণ চাকরি ছেড়ে ক্ষতির পরিমাণ চল্লিশ লক্ষ টাকা, বেতন দেবন্তী বাবতী মামলা বাবদ পাঁচ হাজার টাকা, বাড়ি বাবতী মামলা খরচ দশ হাজার টাকা, অজিত বাবতী আমার জুড়ে একশত টাকা রাখিয়া বর্তমান মূল্য ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা,
জি না, জি না,
ত্রিশ লাখ।
তিন তিন লাখ।
আপনি আবার আবার হোক পয়লাতে
আবার হোক আপনার
আমি আমি বাড়ি
চাকুরি থেকে।
বাড়ি বাবতী।
চাকরি বাবদ হোক।